হ্যালো এভরিওয়ান, কেউ দেখতে পেলে অবশ্যই কমেন্ট করো। আজ আমি প্রথমবার ইউটিউব চ্যানেল থেকে লাইভ এসেছি। এখানে আমি কিছু স্টিচ করছি, তারপরে এই লাস্ট স্টিচটা বাকি আছে, ভাবলাম এটা তোমাদের সাথে শেয়ার করি। চলো, আমি এখানে এইরকম আমার সুতো আছে, এই সুতোটার থেকে আমি কিছুটা সুতো অংশ খুলে নিচ্ছি। যেহেতু এখন সরু সুতো নেই, এই সুতো দিয়ে আমরা করব, সেই জন্য এখান থেকে খুলে নিই তিনটে সুতো। তিনটে সুতো খুলে নিয়েছি আমি। তো ওই সুতোর রিল থেকে আমি এখানে তিনটে সুতো খুলে নিয়েছি, এই যে মানে তিনটে সুতো আমি খুলে নিয়েছি ওই মোটা লেচি থেকে, ঠিক আছে। এবার আমি এখানে এটা করব। দেখো এখানে এটা হচ্ছে কাস্টন রোজ বা ব্রাজিলিয়ান রোজও বলে। এখানে আমাদের এভাবে গিট দিতে হবে, নটটা পড়ছে না, এভাবে নট দিয়ে দিয়ে এটা করতে হবে।
এই যে পাপড়িটা উঠলো, এই পাপড়িটাকে এবার কিভাবে বসাবো আমরা? এই যে পাপড়িটা উঠলো এরকম, এই পাপড়িটাকে এরমভাবে চেপে ধরে বসাতে হবে। মানে যেখান থেকে তুলেছি, যেখান থেকে তুলেছি তারপরে আমরা এখানে বসালাম। এই যে সাইডটা একটু উঁচু আছে, এটা মাঝখানেরটা হলো। এবার আবার যখন সাইডটা তুলবো তখন কোথা থেকে তুলবো? এইখান থেকেই যেটা শেষ হয়েছে সেখান থেকে কিন্তু তুলবো না, তার পাশে এই জায়গাটা থেকে তুলবো আমরা। এখান থেকে নয়, এখান থেকে। তো আমি এখানে পেছন থেকে তুলছি, তাহলে পাপড়িটা একটা এরকম একটা পড়বে পাপড়িটা। তো এখান থেকে উঠাচ্ছি পেছন থেকে, পেছন থেকে উঠিয়ে এইখান থেকে পিছনে এই যে এরমভাবে নিচ্ছি, নিয়ে এইবার আমরা কাজটা করব। যে নটটা দিচ্ছি আমরা সেই নটটা এরমভাবে দেবো। এইবার যখন এটা তুলবো তখন খুব সাবধানে এটাকে টেনে ধরে তারপর কিন্তু সুইটাকে তুলবো। যা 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 যা, যা, কি হলো এটা? ভূত। যেহেতু পেছন থেকে সুতোটা খুলে গেছে সেজন্য এটা আবার করতে হবে, এটা ভুল হয়ে গেল একটুখানি। তো এখানে সুতোটা এই যে উঠেছে, এবার এইখান থেকে এখানে আবার সুইটা ঢোকাচ্ছি, ঠিক আছে? এইবার এই হচ্ছে আমাদের স্টিচটা।
এবার এই যে চেপে ধরে এটাকে তুললাম, এবার চেপে ধরে তোলার ফলে এই যে এটা এরকম হলো। তো যেই দিকটা একটা ডিজাইনটা পড়েছে, এই যে কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না, এই যে এই দিকটা, এই যে এই পাশের দিকটাতে একটা ডিজাইন পড়েছে আর এই পাশের দিকটা সিম্পল। তো যে দিকটা ডিজাইন পড়েছে সেই দিকটা আমরা এই যেখানে রাখবো অপর দিকে, মানে ডিজাইনের দিকটা ওপরের দিকে থাকবে আর এমনি দিকটা নিচের দিকে। এখানে দেখো দুটো পাতা হয়ে গেল। এবার আবার একটা তুলবো এখান থেকে। ধরে নিই, নইলে আবার উঠে যাবে। এই যে এখানটা এতটা তুললাম, এই সুতোটাকে বের করে নিয়ে এবার তুলবো। তিনটে পাপড়ি হয়ে গেল এখানে, এই যে তিনটে পাপড়ি। পেছনে এখানে একটা নট দেব। একটা সুতোতে একটা পুরো টোটাল ডলি সুতোতে, মানে এই যে এরকম টোটাল একটা ডলি সুতোতে টোটাল 6টা ভাগ থাকে, মানে 6টা পার্ট থাকে এখানে। তো সেখানে আমরা এখানে তিনটে বের করে নিয়েছি, আগে তিনটে ইউজ করেছি আর এখানে আবার তিনটে।
তো দেখো এখানে আমরা তিনটে পার্ট দিয়ে একটুখানি ফুলটা কমপ্লিট করেছি। এবার এখান থেকে আর একটা পার্ট দেবো, তারপরে এখান থেকে আর একটা পার্ট দেবো। তো এখান থেকে এখন পার্টটা দেওয়ার জন্য আমরা এদিক থেকে তুলছি। এবার এই নিচ থেকে একটু ওপরে, মানে যেখান থেকে আমি পাপড়িটা করতে চাইছি সেই নিচ থেকে একটু ওপরে। এবার ওই রকমভাবেই পাশ দিয়ে দিয়ে আমাদের পাতাটা করতে হবে। আমি একটা বড় নিয়েছি, এবার এবার চেপে ধরে এটাকে তুলবো। এই যে আমাদের পাপড়িটা উঠে গেছে। পাপড়িটাকে এখানে টেনে ঢুকিয়ে দিলাম। তো এই পাশের পার্টটা আমাদের হয়ে গেছে। এইবার আমরা এই পাশের পার্টটা করব। এই জন্য এই পাপড়ির নিচে আমি একটা পিনটা করলাম। এইবার এখান থেকে এইখানে সুতোটা একটু বড় হয়ে গেছে বলে শুধু আমার হাতে পাকিয়ে যাচ্ছে। এই এই ঠিক আছে। এর এই যে পেছন থেকে সুতো, এই পেছনটা, এই সুতোটা বেরিয়ে গেলে হবে না, এটাকে টেনে ধরে আবার এপাশে এই আমাদের একটা সুন্দর রোজ হয়ে গেল। এই রোজটাকে এইটুকুই রাখলাম, আর বেশি বড় আমি করলাম না, এইটুকুই রাখলাম রোজটাকে। এবার এখান থেকে আমরা পাতাটা করব। পাতাটা কি কালার দিয়ে করি? পাতাটা কি ডার্ক কালারটা দিয়ে করব? ডার্ক কালারটা দিয়ে বেশি ভালো লাগবে মনে হচ্ছে। এই কালারটা দিয়ে অতটা ভালো লাগবে না, এই ডার্ক কালারটা দিয়ে তাহলে করি। তোমরা কে কে এমব্রয়ডারি জুয়েলারির ভিডিও দেখতে চাও অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদের জন্য সুন্দর সুন্দর জুয়েলারির ভিডিও নিয়ে আসবো। আমি তিনটে খাঁজ দিয়ে পাতাটা করছি, যেরকম গোলাপের পাতা হয় একটু।
আমি একটা ডাল মতো করেছি, আর সেখান থেকে পাতা, এপাশে আরেকটা ছোট্ট পাতা করে দিই, নইলে ভালো লাগছে না ঠিক। পাশেই মাঠ, সেজন্য চিৎকার চেঁচামেচি। মাঠে সবাই খেলে আর আমি এখানে দেখে দেখে কাজ করি সেটা। এই যে। কেমন লাগছে বলো? এই রোজটা কিন্তু আমি পুরোটা কমপ্লিট করে তোমাদের দেখালাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। চলো টাটা, আবার দেখা হবে একটা অন্য কিছু নিয়ে। আর এগুলো সব কটা টিউটোরিয়াল আমি পোস্ট করে দেবো, অবশ্যই যারা দেখা দেখে নিও।